তেল ছাড়াই আপনারা কিন্তু বাড়িতে খুব সহজে এইরকমই নরম সফট জালিদার নাস্তা বানিয়ে নিতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ আমি আপনাদের নরম সফট জালিদার পরোটার রেসিপি শেয়ার করব, শুধুমাত্র সুজি দিয়ে। এর জন্য আমি এক বাটি সুজি শিলপাটাতে গুঁড়ো করে নিয়েছি। এই বাটির মাপ করে আমি এক বাটি জল দিয়ে দেব। এক বাটি জল, পরিমাণ মতো লবণ। এক বাটি সুজির জন্য আমি ওয়ান থার্ড কাপ টক দই নিয়েছি। আপনারা চাইলে হাফ বাটিও নিতে পারেন। তো এটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে এটা আমি কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আপনারা চাইলে দশ মিনিটের জন্যও রেস্টে রাখতে পারেন। তারপর এই যে সমস্ত উপকরণগুলোতে মিক্সিতে ভালো করে মিহি করে পেস্ট করে নেবেন। যদি ভালো করে মিহি করে পেস্ট করেন তাহলে রুটিটা খুবই সফট এবং জালিদার আপনারা কিন্তু বানাতে পারবেন। আর যাদের বাড়িতে মিক্সি নেই তারা আমার মতো প্রথমে সুজিটাকে শিলপাটাতে গুঁড়ো করে নিতে পারেন। যেহেতু আমি শিলপাটাতে গুঁড়ো করেছি, এর জন্য এটাকে আমি কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর আপনারা যদি মিক্সিতে করেন তাহলে দশ মিনিটের রেস্টে রাখলেই কিন্তু হয়ে যাবে। আর এক বাটি সুজির জন্য কিন্তু এক বাটি আমি জল দিয়েছি। এই যে এটা আমি এবার কুড়ি মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। কুড়ি মিনিট পরে আমি আপনাদের দেখাবো কেমন হয়েছে। কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম, আর দেখে নেব বেটারটা কেমন হয়েছে। এই যে খুব সুন্দর করে কিন্তু হয়ে গেছে। তো এর মধ্যে আমি আরও দুটো জিনিস মিশিয়ে নেব। এক চিমটে আমি বেকিং সোডা নিয়েছি। আপনাদের বাড়িতে যদি না বেকিং সোডা থাকে আপনারা কিন্তু বেকিং পাউডার নিতে পারেন। এই চামচের মাপ করে দু চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আপনাদের কাছে যদি না বেকিং সোডা থাকে আপনারা কিন্তু বেকিং পাউডার এর ডবল দিয়ে দিবেন। কত সুন্দর হয়ে জালি জালি এই যে বাবুল ক্রিয়েট করেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এবার আমি উনুন জেলে এগুলো তাওয়াতে দিয়ে পরোটার মতো করে ভেজে নেব। বেটারের ঘনত্ব কেমন হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এর মধ্যে আমি আর কিন্তু এক্সট্রা কোনো জল মেশাইনি, বাটি ধুয়ে একটু জল দিয়েছি এই যা।
এই যে বেটারটা গায়ে লেগে যাচ্ছে। উনুন জেলে আমি তাওয়া বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে কোনো ফ্রাই প্যানেও বানিয়ে নিতে পারেন, ননস্টিকের ফ্রাই প্যান। তো এর মধ্যে আমি এক হাতা বেটার দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এখানে অল্প করে একটু তেলও ব্রাশ করে নিতে পারেন। তো আমি তেল ছাড়া বানাবো, এর কারণে তেল দিলাম না। দিয়ে আমি একটা ঢাকনা লাগিয়ে দেব। পুরো এক মিনিটের জন্য ঢাকনা কিন্তু লাগাতে হবে, এর থেকে বেশিও না এবং কমও না। এক মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দেখে নেব। খুব সহজেই কিন্তু উঠে যাচ্ছে। তো এবার আমি নামিয়ে নেব। আবারও একটা একই রকমভাবে বানিয়ে নেব। কত সুন্দর দেওয়ার পরে এই যে জালি জালি হয়ে যাচ্ছে দেখুন। ঢাকনা দিয়ে দেব পুরো এক মিনিটের জন্য। দেখে নেব। এই যে কত সুন্দরভাবে হয়ে গেছে, কত জালি জালি হয়েছে। তো আমি আপনাদের দেখাবো প্লেটে তুলে। বাকিগুলো ঠিক একই রকমভাবে বানিয়ে নেব। ঠিক একই রকমভাবে এক মিনিট ঢাকনা দিয়ে রেখে দেব। সবগুলো বানিয়ে নিয়েছি, আর বানানোর পরে কত সুন্দর হয়েছে। তো আমি আপনাদের একটা দেখাচ্ছি, কত সফট হয়েছে আর কত জালি জালি হয়েছে। এই যে কত জালি জালি হয়েছে দেখুন, আর কতটা সফট, একেবারে হাতের মুঠোয় চলে আসছে। এইরকম আপনারা কিন্তু দু থেকে তিন দিন অবশ্যই এইরকম নরম সফট থাকবে, আপনারা খেতেও পারবেন এইরকম পরোটা। তো খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো সাথে এইরকম একটা রান্না থাকলে তো আরও কথাই নেই। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং এই রকমভাবে বাড়িতে একবার বানিয়ে খাবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর একবারই সুজি দিয়ে কিন্তু পুরো পরিবারের সবাই কিন্তু খেতে পারবেন। কতগুলো নাস্তা হয়েছে দেখুন।